আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। যে যেখান থেকে দেখছেন আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, এই যে আমার হাতে একটা ফোন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ভিভোর একটা ফোন। এই ফোনে হঠাৎ করেই টাচে কাজ করে না। এই যে আপনারা দেখতে পাচ্ছেন টাচে একেবারেই কাজ করে না। তো এই ধরনের সমস্যা যদি আপনি পড়ে থাকেন তাহলে কীভাবে কোনো টেকনিশিয়ান ছাড়া নিজে নিজে সমাধান করবেন সেই বিষয়টা দেখাবো আজকের ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার এই ফোনে একেবারেই কাজ করে না। তো এরকম সমস্যায় বললে অনেকেই কিন্তু টেকনিশিয়ানের কাছে যান, টেকনিশিয়ানের দ্বারস্থ হন। টেকনিশিয়ান আপনাদেরকে হয়তো বা বলে সেটা হ্যাং করেছে কিংবা সফটওয়্যার করতে হবে, ফ্ল্যাশ করতে হবে, অথবা সেটা ডিসপ্লে চেঞ্জ করতে হবে। বিভিন্ন জন বিভিন্নভাবে সমাধান করে থাকে। তাও আমি আপনাদের কাছকে দেখাবো সহজ একটা সমাধান, যেভাবে আপনি নিজে নিজেই সমাধান করতে পারবেন। তো যে কোনো ধরনের রানিং ফোন যদি হঠাৎ করে এরকম কাজ না করে, টাচ একেবারেই কাজ না করে, সেক্ষেত্রে আপনি কী করবেন, ভলিউম বাটন এবং পাওয়ার বাটন প্রেস করে ধরে রাখবেন। এই যে ভলিউম বাটন দুইটা যদি ঠিকঠাক মতো কাজ করে এবং পাওয়ার বাটন, এই তিনটা বাটন একসাথে প্রেস করে ধরে রাখবেন। ধরে রাখলে আপনার সেটটা রিস্টার্ট নেবে, অর্থাৎ সেটটা একবার বন্ধ হয়ে চালু হবে, তাহলে আপনার এই সমস্যাটার সমাধান হয়ে যাবে। আমি আপনাদেরকে প্র্যাকটিক্যাল করে দেখাচ্ছি। এই যে সেটটা দেখতে পাচ্ছেন, এই সেটের ভলিউমে একটু সমস্যা আছে, কাজ করে না, যে কারণে আমার সেটটাকে খুলতে হবে। সেটা যদি আমি রিস্টার্ট করতে চাই, বন্ধ করে চালু করতে চাই, সেক্ষেত্রে আমার সেটটাকে খুলতে হবে। তো আমি সেটটাকে খুলে নিতেছি, দেখতে পাচ্ছেন সেটটা খোলা হয়ে গেলে আমি জাস্ট ব্যাটারি কানেক্টরটা খুলবো এবং ব্যাটারি কানেক্টরটা খুলে আবার লাগিয়ে দিয়ে সেটটা চালু করব, তাহলে আমার সমস্যাটা আশা করি সমাধান হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমি সেটটাকে খুলে নিলাম। সেটটাকে খুলে নেওয়া হয়ে গেলে এই যে এখানে ব্যাটারি কানেক্টরটা জাস্ট খুলবো এবং আবার প্লাগ ইন করে দেবো। এই যে দেখতে পাচ্ছেন এই ব্যাটারি কানেক্টরটা খুলবো, অর্থাৎ সেটটাকে বন্ধ করবো এবং চালু করবো, এইটুকুই কাজ। তো সেটটা বন্ধ হয়ে গেছে আমার। এরপর আবার ব্যাটারিটা লাগিয়ে তারপর আমি সেটটাকে চালু করে নিতেছি। দেখতে পাচ্ছেন আমার এই সেটটা চালু হয়ে গেছে। এই যে আমার সেটটা চালু হয়ে গেছে। তো এই সেটটা চালু হয়ে যাওয়ার পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করতে হবে। সেটটা চালু হয়ে গেলেই আশা করি আমাদের সমস্যার সমাধান হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমার এই সেটটা কিন্তু অলরেডি চালু, আমাদেরকে ফাংশন আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে, সেটার হোম পেজ আসা পর্যন্ত। তো এই ধরনের অনেক সমস্যাই কিন্তু সেটটা বন্ধ করে চালু করলেই হয়ে যায়। এই যে দেখতে পাচ্ছেন আমাদের এই সেটটা কিন্তু অলরেডি কাজ করতেছে। আমি আপনাদেরকে একটু ভালো করে দেখাই। এই দেখতে পাচ্ছেন সেটটা লক করা, এখানে ক্যামেরায় অতটা ভালো বোঝা যাইতেছে না, তারপর আমি আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু নাম্বার উঠতেছে অলরেডি, এই যে পাসওয়ার্ড এখানে উঠতেছে, অর্থাৎ টাচে কাজ করতেছে। তো এই যে সমস্যাটা ছিল এটা কিন্তু অনেকের কাছে অনেক বড় একটা সমস্যা, কিন্তু আসলে কিছুই না, সেটা বন্ধ করে চালু করলেই এই ধরনের অনেক সমস্যার সমাধান হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি এই ভিডিওর মাধ্যমে আপনি টুকটাক কিছু জানতে পারেন, আপনার যদি কোনো উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন যদি কোনো কথা থাকে, এবং সর্বোপরি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।